আপনি জানেন কি Google Pay এবং Google Wallet এই দুইটা কিন্তু এক জিনিস না, এবং আপনি যদি মনে করেন আপনার ফ্রিল্যান্সিং এর টাকা গুগল ওয়ালেটে নিয়ে আসবেন তাহলে আপনি ভুল পাচ্ছেন। গতকালকে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, মানে শর্টস, যেখানে আমি বলেছি কিভাবে আপনি গুগল ওয়ালেট সেট আপ করবেন। তারপর কনফিউশনের লেভেলটা আমি বুঝতে পারছিলাম। তো এই ভিডিওতে আমি টোটাল চারটা টপিক নিয়ে কথা বলবো। এর মধ্যে প্রথম যেটা টপিক সেটা হচ্ছে গুগল ওয়ালেট এবং Google Pay, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি। সেকেন্ড, আপনি যদি গুগল ওয়ালেটটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার ডলার এন্ডোর্স করা লাগবে কিনা কিংবা আপনার পাসপোর্ট লাগবে কিনা। তিন, গুগল ওয়ালেটের মধ্যে আপনার ফ্রিল্যান্সিং এর টাকা আনতে পারবেন কিনা। আর চার, ওভারঅল বাংলাদেশের পার্সপেক্টিভে গুগল ওয়ালেট কতটা যৌক্তিক বা আপনার রিয়েল লাইফে কতটুকু কাজে লাগবে, এই চারটা টপিক নিয়ে কথা বলবো। তাই আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার রিকোয়েস্ট করবো, অনেক ইনফরমেশন জানতে পারবেন। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে Google Pay এবং Google Wallet এই দুইটার মধ্যেকার পার্থক্য কি। Google Pay এবং Google Wallet এই দুইটা ইনিশিয়ালি একই সার্ভিস থাকলেও 2022 সালের পর থেকে তারা এই দুইটাকে আলাদা করে ফেলেছে। তো আমি যদি আপনাকে খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করি তাহলে কোনটা Google Pay এবং কোনটা Google Wallet. Google Pay এর ব্যাপারটা হচ্ছে যে আপনি নর্মালি যেমন আমরা বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করে থাকি, তাই না? পেমেন্ট নেই এবং পেমেন্ট করি আমরা বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্টে বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে টাকা রাখি, আবার সেই টাকা দিয়ে আমরা যে কোনো কিছু কিনতে পারি। এই এরকম একটা সার্ভিস হচ্ছে Google Pay. আর গুগল ওয়ালেটটা হতে পারে আপনার এরকম যে একটা মানিব্যাগ আছে, এটা একটা ওয়ালেট, আর গুগল ওয়ালেট হচ্ছে ডিজিটাল ওয়ালেট। এখন আমরা মোটামুটি এখন অনেকটাই ক্যাশলেস হয়ে গেছি। আমরা এখন যখন কোনো কিছু পারচেস করতে চাই আমরা আমাদের কার্ড দিয়ে পারচেস করি। তো কার্ড দিয়ে আপনি যখন কোনো কিছু পারচেস করতে চাইবেন তখন সেটা অনেক ক্ষেত্রে সিকিউর না, কারণ আপনি জানেন আপনার কার্ডটা যখন কারো হাতে আপনি দিচ্ছেন, হতে পারে সেটা কোনো শপকিপার, তখন সে দেখা যায় কি আপনার কার্ডের নাম্বার, আপনার কার্ডের এক্সপায়ারি ডেট, আপনার কার্ডের যে সিভিভি নাম্বার, এগুলো সে চাইলে মনে রাখতে পারে। অনেকের ব্রেন অনেক ভালো, তারা কিন্তু ডিজিটগুলো মনে রাখতে পারে এবং এই ইনফরমেশনগুলো দিয়ে অনেক জায়গা থেকেই আপনার কিন্তু কার্ড থেকে টাকা নিয়ে নেওয়ার সুযোগ থাকে। এর ফলে আপনার কিন্তু সিকিউরিটির একটা ইস্যু তো ডেফিনেটলি থাকে। তো এ কারণে অনেকেই চায় যে তার কার্ডটা কারো হাতে না দিতে। এনএফসির ক্ষেত্রে একটা সুবিধা হয়, আমাদের কার্ডে যখন এনএফসি মার্কটা থাকে, যেমন আমি যদি আপনাকে এখন আমার ব্র্যাক ব্যাংকের কার্ডটা দেখাই, এই কার্ডের মধ্যে আপনি দেখেন এই যে এখানে ছোট্ট করে একটা এনএফসি সাইন আছে, আমি শিওর আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা এনএফসির মতো সাইন আছে। তো যখন আপনার কার্ডে এরকম এনএফসি সাইন থাকবে তখন আপনি যে পজ মেশিনগুলো থাকে সেই পজ মেশিনের মধ্যে আপনার কার্ডটাকে এভাবে সোয়াইপ করার সাথে সাথেই আপনার পেমেন্টটা কাটা হয়ে যায়। বাংলাদেশের পার্সপেক্টিভে আমি এনএফসি ব্যবহার করতেও অনেক ক্ষেত্রে একটু সিকিউরিটি ফিল করি, মানে ইনসিকিউরিটি ফিল করি আর কি। এটার একটা বড় কারণ হচ্ছে রিসেন্টলি আমি একবার কক্সবাজার গিয়েছিলাম, যেখানে আমি পিৎজা খাবার পরে বিলটা যখন এনএফসির মাধ্যমে আমি তাকে কার্ডটা দিয়ে বললাম যে আপনি ক্যাশটা রাখেন, তো সে কি করলো, পরপর দুইবার সোয়াইপ করলো। তো দুইবার সোয়াইপ করার ফলে কি হলো, আমার ব্যালেন্স থেকে দুইবার টাকা কাটিয়ে নেওয়া হলো। এরপর আমি যখন তাকে বললাম যে আপনি কেন এই কাজটা করেছেন, সে বলেছে হয়তো প্রথমবার অনেক সময় কাজ করে না, এই জন্য আমি দুইবার সোয়াইপ করেছি, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা দুইবার কাটা হয়েছে। এরপর আমি যখন ব্র্যাকের কাস্টমার কেয়ারে কথা বলি, তারা বলে যে আপনি দোকান থেকে হচ্ছে যে একটা ক্যান্সেলেশন রিকোয়েস্ট দেন। তো তারা আবার ক্যান্সেলেশন রিকোয়েস্ট দিয়েছে, এরপরে ওই টাকাটা প্রায় 3-4 দিন পরে এসছে। এবং সেম ঘটনা আমার সাথে আরও কয়েকবার হয়েছে। অনেক সময় তারা দেখা যায় দোকানে দুইবার সোয়াইপ করে, তো মোবাইলগুলো থেকে বা মোবাইল ব্যাংক থেকে অনেক সময় মেসেজ আসতে একটু দেরি হয়। তো সেক্ষেত্রে আপনি যদি সেই সময় অ্যাওয়ার না থাকেন তাহলে দেখা গেল আপনার অ্যাকাউন্ট থেকে দুইবার টাকা কাটা হয়ে গেল। এটা একটু সিকিউরিটি ইস্যু। এবং এনএফসি আপনি কিন্তু বন্ধ করতে পারবেন না, 5,000 টাকা পর্যন্ত ট্রানজ্যাকশন আপনি এনএফসির মাধ্যমে করতে পারবেন। তো এটা একটা ইস্যু, কারণ আমাদের দেশে প্রচুর মানুষজন এই কাজটা করে। তো আপনি যদি এনএফসির মাধ্যমে পেমেন্ট করতে চান কোথাও, সেক্ষেত্রে আমি অবশ্যই রিকমেন্ড করবো কার্ডটা আপনার হাতেই রাখবেন, আপনি নিজে ওটাকে সোয়াইপ করতে দিবেন বা আপনি নিজেই ওটাকে কানেক্ট করবেন ওই পজ মেশিনের সাথে, এরপরে আপনি ওয়েট করবেন। যদি দেখেন যে না হয়নি, তাহলে আপনি নিজেই আরেকবার ট্রাই করবেন, ওদের হাতে কার্ডটা কখনোই দিবেন না। এটা একটা সিকিউরিটি ইস্যু। এখন যখন আপনি বাংলাদেশের মধ্যে রাত্রে হয়তো 12টা 12:30টার পরে আপনি যদি বাইরে থাকেন, বাসার বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক রকম সিকিউরিটি ইস্যু থাকতে পারে। আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অনেক সময় অনেক টাকা থাকে, তো যখন কারো আপনি যদি কোনো স্ক্যামের শিকার হন বা কেউ যদি আপনার কোনো হাইজ্যাকার বা কেউ যদি আপনাকে ধরলে সে কিন্তু আপনার কার্ডে বা আপনার ব্যাংকে যত টাকা আছে পুরোটাই তুলে নিতে পারে। কারণ এখন কিন্তু বেশিরভাগ কার্ডের লিমিটই 2 লাখ 3 লাখ টাকা করা আছে এবং কিছু কিছু ব্রাঞ্চ থেকে এত টাকা একবারে তুলেও নেওয়া যায়। তো সেক্ষেত্রে এটা কিন্তু অনেক বড় সিকিউরিটি ইস্যু। তো এই ইস্যুগুলো সলভ করার জন্য আপনি ব্যবহার করতে পারেন গুগল ওয়ালেট। গুগল ওয়ালেটের সুবিধা কি, আপনি আপনার মোবাইলের মধ্যে এই কার্ডটাকে অ্যাড করে রাখবেন, আপনার কার্ডটা। তো এরপরে যেটা হবে, আপনার কার্ডের মোবাইলে যদি এনএফসি সাপোর্ট করে, তখন আপনি হচ্ছে মনে করেন এটা হচ্ছে যে ক্যাশ মেশিন যেটা দিয়ে টাকা কাটা হবে, সেখানে আপনি জাস্ট আপনার মোবাইলটাকে আপনি সোয়াইপ করবেন, সোয়াইপ করার সাথে সাথে আপনার কার্ড থেকে টাকাটা কেটে নিয়ে যাবে। এবং এর ফলে আপনার যেটা সুবিধা হবে, আপনার কার্ডটা কিন্তু তার হাতে দেওয়া লাগলো না, এর ফলে সে কার্ডের নাম্বারটা পেলো না। ইভেন আপনি যেহেতু গুগল পের মাধ্যমে ট্রানজ্যাকশনটা করেছেন, সেখানে একটা র্যান্ডম কার্ড নাম্বার থাকবে, সে কিন্তু আপনার অ্যাকচুয়াল যে কার্ড নাম্বার সেটা কখনোই পাবে না। এর ফলে আপনার যে ট্রানজ্যাকশনটা এটা অনেক সিকিউর হবে। এবং এই কারণেই ওয়ার্ল্ড ওয়াইড এই যে Google Pay বলেন কিংবা অ্যাপেল পে বলেন, এগুলো কিন্তু অ্যাপেল ওয়ালেট, এগুলো অনেক জনপ্রিয়, কারণ হচ্ছে খুবই সিকিউর, কন্ট্যাক্টলেস এবং কার্ডলেস। তো আপনি যদি মনে করেন যে আগে তো আমরা ছিল যে আমরা ক্যাশলেস ট্রানজ্যাকশন করতে চাইতাম, এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি কার্ডলেস ট্রানজ্যাকশনও করতে চাই, সেক্ষেত্রে ডেফিনেটলি গুগল ওয়ালেটটা অনেক হেল্পফুল। তো আমি আশা করছি আপনি Google Pay এবং গুগল ওয়ালেটের মধ্যে পার্থক্য বুঝতে পারছেন। আরেকটা বড় এবং ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে, আপনার যদি একটা গুগল ওয়ালেট অ্যাকাউন্ট থাকে, এখানে জাস্ট আপনি একটা কার্ড রাখতে পারবেন এরকম না। আপনি আমাদের দেশে অনেকেই আছেন যারা 4-5টা ব্যাংকে অ্যাকাউন্ট রাখে এবং দেখা যায় তাদের ডেবিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড থাকে, অনেকগুলো কার্ড থাকে। এতগুলো কার্ড আপনি মানিব্যাগে রাখলে মানিব্যাগ এত মোটা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে সবগুলো কার্ডকে এখন আপনি গুগল ওয়ালেটে ট্রান্সফার করে ফেলতে পারেন বা গুগল ওয়ালেটে কানেক্ট করে নিতে পারেন। ফলে আপনার যেটা সুবিধা হবে, আপনার সবগুলো কার্ড যেহেতু এক জায়গায় আছে, ম্যানেজ করতে সুবিধা হবে এবং ট্রানজ্যাকশন হিস্ট্রি থেকেও আপনি বুঝতে পারবেন আপনি কোন কার্ড থেকে কত টাকা খরচ করেছেন বা কিছু। তো এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর। সেকেন্ড হচ্ছে গুগল ওয়ালেটের মধ্যে আপনি চাইলে আপনার ভ্যাকসিন কার্ড বলেন, হ্যাঁ, তারপরে আপনার মেট্রোর যে কার্ড আছে, এরকম অনেক রকম কার্ড আপনি কানেক্ট করতে পারবেন। এখানে একটা কথা অবশ্যই বলে রাখি, বাংলাদেশে স্টিল জাস্ট সিটি ব্যাংকের ভিসা এবং মাস্টার কার্ড ছাড়া অন্য কোনো কার্ডই সাপোর্ট করে না। ভ্যাকসিন কার্ড বলেন, মেট্রো কার্ড বলেন, এগুলো সাপোর্ট করা তো অনেক দূর। এবং আমরা আশা করি যে খুব দ্রুতই আমরা অন্য ব্যাংকগুলো থেকে বা আমাদের মেট্রো কার্ড অথবা আরও যে কার্ডগুলো আছে সেগুলোকেও আমরা সাপোর্ট করাতে পারবো। কিন্তু এখন জাস্ট সিটি ব্যাংকের কার্ড দিয়ে এটা কানেক্ট হয়। তো আপনার যদি এই মুহূর্তে আমি জাস্ট আপনাকে ওয়ালেটের কথা বলছি, বাংলাদেশের পার্সপেক্টিভের কথা আমি আপনাকে পরে বলছি। তো আপনি আশা করছি বুঝতে পারছেন যে আপনি এই যে ওয়ালেটের মধ্যে একসাথে অনেক কার্ড রাখতে পারবেন। তো এখন আপনি যদি গুগল ওয়ালেট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার হয়তো এরকম একটা ওয়ালেট ইউজ না করলেও হবে, আপনি জাস্ট আপনার মোবাইলটা নিয়ে বাসা থেকে বের হয়ে গেলেই হবে এবং সেটা দিয়ে আপনি সব রকমের ট্রানজ্যাকশন করতে পারবেন। এটা হচ্ছে ওয়ালেটের ব্যাপার। আর Google Pay এর ব্যাপারটা কি? Google Pay এর ব্যাপার হচ্ছে এটা একটা অ্যাপ, যে অ্যাপের মধ্যে আপনার টাকা থাকবে, এটা কিন্তু আপনার, এবং এটাতে ডলার ট্রানজ্যাকশন করতে পারবেন বা আপনি ডলারেও পেমেন্ট করতে পারবেন, ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট আপনি করতে পারবেন যখন আপনি Google Pay থাকবে। গুগল ওয়ালেটের ক্ষেত্রে ব্যাপারটা এরকম হবে না। তো সেকেন্ড যেটা প্রশ্ন সেটা হচ্ছে আমি কি গুগল ওয়ালেটের মধ্যে ফ্রিল্যান্সিং এর পেমেন্ট আনতে পারবো নাকি? দেখেন আমি আপনাকে একটা কথা বলি, আপনি কি আপনার এই যে কার্ডের মধ্যে কি আপনি আপনার ফ্রিল্যান্সিং এর টাকা আনতে পারবেন? আমি যদি সরাসরি বলি তাহলে পারবেন না। এটা কিভাবে হয়? এটা হয় হচ্ছে আপনার ব্যাংকের মধ্যে টাকাটা আসে, সেই টাকাটা আপনি আপনার কার্ডের মাধ্যমে তুলে নিয়ে আসেন, তাই না? এটা হচ্ছে নর্মাল প্রসেস। একই রকমভাবে গুগল ওয়ালেটের মধ্যে এটা কিন্তু আলাদা কোনো পেমেন্ট গেটওয়ে বা পেমেন্ট গেটওয়ে না, যদি আমি সরাসরি আপনাকে বলি। এটা কি করে, আপনার যে কার্ডটা আছে এক্সিস্টিং কার্ড, সেই কার্ডের থেকে সে আপনাকে পেমেন্ট দিবে, এই কাজটা সে ওয়ালেট করে। এটার মধ্যে কিন্তু কোনো টাকা জমা করার কোনো অপশন নেই, যেটা Google Pay মধ্যে আছে। ওকে, তো যদি Google Pay হতো সেখানে হয়তো আপনি চাইলে কোনো ক্লায়েন্ট তার Google Pay অ্যাকাউন্ট থেকে আপনার Google Pay অ্যাকাউন্টে টাকা দিতে পারতো, কিন্তু যেহেতু গুগল ওয়ালেট, এটার ভিতরে কিন্তু আপনার ফ্রিল্যান্সিং এর টাকা আসবে না। তো আপনি যদি মনে করেন যে আমি আমার ফ্রিল্যান্সিং এর টাকা এখন গুগল ওয়ালেটে নিয়ে আসবো, তাহলে এটা একটা ভুল ধারণা। আর থার্ড যেটা, সেটা হচ্ছে যে আমি যদি গুগল ওয়ালেটে টাকা রাখতে চাই সেক্ষেত্রে আমার ডলার এন্ডোর্স করতে হবে কিনা? না, আপনি যদি গুগল ওয়ালেট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো ডলার এন্ডোর্সমেন্ট করার দরকার নেই। কারণ আপনার অনেকেই হয়তো জানেন, কন্টেক্সটের জন্য বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে বসে আপনি ধরেন ইন্টারন্যাশনাল কোনো পেমেন্ট যদি বা কোনো কিছু পারচেস করতে চান, ধরেন আপনি হোস্টিঙ্গার থেকে হোস্টিং পারচেস করতে চান, বা আপনি কোনো একটা সফটওয়্যার কিনতে চান, অথবা আপনি যে কোনো একটা কিছু ইন্টারন্যাশনাল কিনতে চান ডলার দিয়ে, সেক্ষেত্রে আপনার কিন্তু কার্ডে ডলার লাগবে। এখন এই ডলারটা আপনার কিভাবে হবে? আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে যাবার পর আপনি বলবেন যে আমার পাসপোর্ট আছে, এই পাসপোর্টের এগেনিস্টে আমাকে $1000 বা $2000 এন্ডোর্স করে দেন। সেই এন্ডোর্সমেন্টের এগেনিস্টে আপনি হচ্ছে যে কোনো কিছু পারচেস করতে পারবেন। তো এটা নিয়ে আমার একটা ভিডিও আছে অলরেডি ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে, তো আপনি যদি ওইটা সম্পর্কে আরও ডিটেল জানতে চান সেখান থেকে আপনি জেনে নিতে পারেন। যেহেতু আপনি গুগল ওয়ালেট ব্যবহার করছেন, এখানে আপনি জাস্ট দেশীয় কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন, ইন্টারন্যাশনালি আপনি কোনো কিছু আপনি ওয়ালেটের মাধ্যমে পারচেস করতে পারবেন না। তো যেহেতু আপনার এটা মানে ইন্টারন্যাশনাল কারেন্সি সাপোর্টের কোনো ব্যাপার নেই, যে কারণে এখানে আপনার হচ্ছে ডলার এন্ডোর্সমেন্ট করা বা পাসপোর্টের রিকোয়ারমেন্টের কোনো ব্যাপার নেই। আপনার জাস্ট কার্ড থাকলে সেই কার্ডটাকে আপনি গুগল ওয়ালেটে কানেক্ট করে নিতে পারবেন। এবার ফোর্থ অপশন, আসলেই গুগল ওয়ালেটটা আমাদের জন্য কতটা উপকারী। দেখেন বাংলাদেশের মধ্যে বেশিরভাগ মানুষ আমি বলবো যে তাদের যে পারচেস ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি সেটা কিন্তু 30-40 হাজার টাকার আশেপাশে যখন তারা মোবাইল পারচেস করে, বা 30 থেকে 40 হাজার টাকার মধ্যেকার যে মোবাইলগুলো, এগুলো সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন। এবং আমি আপনাকে যদি আমার মোবাইলটা দেখাই, এটা হচ্ছে একটা ভিভোর মোবাইল, এটা 30,000-এর মতো দিয়ে আমি কিনেছি। এই মোবাইলটাতে কিন্তু NFC নাই, ওকে।
আবার গুগল ওয়ালেট কিন্তু অ্যাপেল মোবাইলেও সাপোর্ট করবে না, কারণ অ্যাপেলের আলাদা আছে, অ্যাপেল ওয়ালেট আছে, সেখানে কিন্তু গুগল ওয়ালেটটা সাপোর্ট করে না। তো আপনি জাস্ট একটু ইমাজিন করেন, আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে যেই মোবাইলটা এনএফসি সাপোর্ট করে, এরকম একটা অ্যান্ড্রয়েড মোবাইল যদি আপনার হয় তাহলে আপনি গুগল ওয়ালেট ব্যবহার করতে পারবেন। এক। দুই, বর্তমানে আপনি যদি গুগল ওয়ালেট ব্যবহার করতে চান তাহলে আপনার সিটি ব্যাংকের ইউজার হতে হবে এবং সিটি ব্যাংকের অবশ্যই ভিসা অথবা মাস্টার কার্ড আপনার লাগবে, আমেরিকান এক্সপ্রেস কার্ড দিয়ে হবে না। তো জাস্ট একটু ইমাজিন করেন, সিটি ব্যাংকের আমি বলবো 60 to 70%, আমার কাছে অ্যাকচুয়াল স্ট্যাটিস্টিক্সটা নাই, কিন্তু আমি যতটুকু জানি সিটি ব্যাংকে গেলেই সবাইকে আমেরিকান এক্সপ্রেসের কার্ড দিয়ে দেয় এবং তাকে আলাদা করে স্পেসিফিকভাবে বলতে হয় যে আমি ভিসা কার্ড বা মাস্টার কার্ড নিব, এবং এমন অনেক হয় যে বলে দেওয়ার পরেও তারা আমেরিকান এক্সপ্রেস কার্ড দিয়ে দেয় সিটি ব্যাংকে। তো এখানে যেটা হয়, অনেক অফিসাররা যেটা আসলে এটা আমি বলবো যে তারা হয়তো খেয়াল করেন না বা যে কোনো কিছুই হোক, তো সেক্ষেত্রে আমি বলবো যে সিটি ব্যাংকেরও 50 to 60% user actually Google ওয়ালেটটা ব্যবহার করতে পারবে না। তো আপনি জাস্ট ইমাজিন করেন, আপনার লাগবে সিটি ব্যাংকের কার্ড, তাও কি কার্ড, ভিসা অথবা মাস্টার কার্ড, এবং আপনার লাগবে এনএফসি সাপোর্টেড একটা মোবাইল, সেক্ষেত্রে আপনি গুগল ওয়ালেটটা ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ আপনি পারবেন না। তো এরকম একটা সিনারিওতে আমি বলবো 1-2% মানুষও বাংলাদেশে যারা ব্যাংকিং করে তাদের মধ্যে খুব অল্প, আমি অ্যাকচুয়াল নাম্বারটা এখানে পার্সেন্টেজটা বলবো না, জাস্ট আপনি ইমাজিন করতে পারেন কত অল্প পরিমাণের মানুষ অ্যাকচুয়ালি গুগল ওয়ালেটটা ব্যবহার করতে পারবে। এবং আপনি যদি গুগল ওয়ালেট ব্যবহার করেন সেক্ষেত্রে ডেফিনেটলি এটা আপনার জন্য অনেক ক্ষেত্রে অনেক সিকিউরড হবে, অনেক হেল্পফুল হবে এবং সামনের দিনগুলোতে আরও ব্যাংকগুলো হয়তো গুগল ওয়ালেটের আন্ডারে চলে আসবে, তখন আপনি আপনার যে কোনো ব্যাংকের কার্ডই হয়তো আপনি কানেক্ট করতে পারবেন। এটা আরও অনেক সময়ের ব্যাপার, এখন মাত্র শুরু হয়েছে। তো এই প্রশ্নগুলো আপনাদের মধ্যে ছিল, আমি আশা করছি যে আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পেরেছি। এবং আমার কাছে স্টিল মনে হচ্ছে বাংলাদেশে গুগল ওয়ালেট আসা এই মুহূর্তে আসা বা না আসার মধ্যে খুব একটা ফ্যাক্টর না বা কোনো একটা পার্থক্য নেই। তবে ডেফিনেটলি গুগল ওয়ালেট এসছে, সামনে দেখা যাবে যে গুগল ওয়ালেটটা যদি অনেক পপুলার হয় তাহলে আমরা হয়তো Google Pay পাবো, গুগল পেটা যদি অনেক পপুলার হয় তাহলে হয়তো আমরা পেপাল পাবো। এত আশা দেখে আসলে লাভ নেই, কারণ গত বছর আমরা প্রায় এত বছর ধরে এত রিকোয়েস্ট করার পরও বাংলাদেশে পেপাল আসে নাই, এবং পেপাল নিয়ে আমরা যতই বলি ততই আমরা হতাশ হই, এবং সবাই আমাদেরকে খালি বলে পেপাল আসবে পেপাল আসবে, কিন্তু পেপাল আসে না। তো সেক্ষেত্রে আমরা আসলে জানি না লাস্ট অবশেষে পেপাল আসবে কি না কোনোদিন বাংলাদেশে। কিন্তু ডেফিনেটলি এটা একটা সার্ভিস যেটা বছরের পর বছর ধরে এক দশকের উপর মানে আগে থেকে এবং 2022 সাল থেকে ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার গুগল ওয়ালেট বাংলাদেশে মাত্র আসলো। তো সামনের দিনগুলোতে আমরা ব্যবহার করব, টেকনোলজিতে আপনার যত ফিচার আসবে এবং যত বেশি ফিচার আমরা ব্যবহার করতে পারবো ডেফিনেটলি সেটা অনেক ভালো। এবং গুগল ওয়ালেট বা Google Pay যখন আসতে শুরু করেছে তখন অনেকেই বলেছে বিকাশ, নগদ, রকেটের যে রমরমা ব্যবসা সেটা অনেক কমে যাবে, but I don't think so. আমার মনে হয় না এরকম কোনো ঘটনা ঘটবে। জাস্ট আপনি কার্ড ব্যবহার না করে কার্ডের এগেনস্টে আপনি হচ্ছে গুগল ওয়ালেটটা ব্যবহার করবেন। আর গুগল ওয়ালেটের ব্যাপারে আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে আপনি যদি গুগল ওয়ালেট ব্যবহার করেন এটার জন্য আপনার আলাদা কোনো চার্জ নাই। হ্যাঁ, আপনার নর্মালি আপনার কার্ডের যে চার্জ বাৎসরিক সেই চার্জটাই আপনাকে পে করতে হবে। গুগল ওয়ালেট ব্যবহার করার জন্য এক্সট্রা কোনো চার্জ আপনাকে দিতে হবে না। তো এই জিনিসটা আপনি মাথায় রাখতে পারেন। তো আমার এবং আপনি যদি গুগল ওয়ালেট কানেক্ট করতে চান আপনার মোবাইলে, খুবই সিম্পল। আমি একটা শর্টস পাবলিশ করে রেখেছি আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে, আপনি চাইলে দেখে নিতে পারেন। খুবই সিম্পল, জাস্ট গুগল ওয়ালেটটা ইনস্টল করবেন এবং সেখানে আপনি আপনার মোবাইল দিয়ে এরকম করে কিউআর কোডটা দিলেই, মানে মোবাইলটাকে, আপনার কার্ডটাকে আপনি স্ক্যান করলেই মোবাইল দিয়ে, তাহলে সে আপনার সব ডেটাগুলো নিয়ে নেবে। এরপরে আপনাকে একটা ওটিপি পাঠাবে, ওটিপিটা কানেক্ট করলে আপনি কানেক্ট হয়ে যাবেন। তো কানেক্টিং প্রসেসটাও খুবই সিম্পল, সবই খুবই সিম্পল। বাট ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এখন এটা খুব বেশি ইউজেবল হবে না বা আমাদের বেশি একটা কাজে লাগবে না, হয়তো সামনে লাগবে। তবে গুগল ওয়ালেটটা ফ্রিল্যান্সারদের জন্য কোনোভাবেই কাজে লাগবে না। আপনার লাইফটা আগে যেমন ছিল, গুগল ওয়ালেট আসার পরেও লাইফটা একই রকম হবে। আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনি ভিডিওর কমেন্টে করবেন, আমি চেষ্টা করব কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। এবং আপনারা জানেন যে আপনারা যারা আমাকে ফলো করেন, আমার পোস্টের কমেন্টগুলো আমি সাধারণত রিপ্লাই করার চেষ্টা করি, অ্যাটলিস্ট ইউটিউবে আর কি। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আমার সাথে যদি কানেক্ট করতে চান তাহলে আমাকে মেইল করতে পারেন। এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা যদি অন্য কারোর জন্য হেল্পফুল হবে বলে আপনি মনে করেন অবশ্যই শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম।